ভোট দিতে গিয়েও ভোটাধিকার প্রয়োগ করতে না পারা এমন অভিজ্ঞতা নতুন নয় বাংলাদেশের নির্বাচনে। আবার ভোট দিলেও সেই ভোট গণনায় আসে না, এমন বিধানও রয়েছে আইনে। টেন্ডার্ড ভোট নামে পরিচিত এই ব্যবস্থা ভোটারকে সাময়িক সান্ত্বনা দিলেও এর কার্যকারিতা ও ন্যায্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। ধরুন, ভোট কেন্দ্রে ঢুকে জানতে পারলেন আপনার নামে আগেই ভোট দেওয়া হয়ে গেছে। আঙ্গুলে কালি না থাকা সহ নানা প্রমাণ দেখিয়েও আপনি ভোট দেওয়ার সুযোগ পেলেন না। শেষ পর্যন্ত হতাশ হয়ে কেন্দ্র ছাড়তে হবে আপনাকে। এ ধরনের অভিজ্ঞতা গত এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের বহু ভোটারের। জাল ভোট, আগের রাতে ব্যালট বাক্স ভরার অভিযোগ বারবার উঠে এসেছে নির্বাচনে। তবে আইনে এমন পরিস্থিতির জন্য টেন্ডার্ড ভোটের বিধান রয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী কোনো ভোটার যদি প্রমাণ করতে পারেন যে তিনি ভোট দেননি, অথচ তার নামে ভোট দেওয়া হয়েছে, তাহলে তাকে একটি টেন্ডার্ড ব্যালট দেওয়া হয়। ভোট দেওয়ার পর সেই ব্যালট বাক্সে না ফেলে প্রিসাইডিং কর্মকর্তার কাছে জমা দিতে হয়, যা আলাদা খামে সংরক্ষণ করা হয়। কিন্তু এই ভোট গণনায় আসে না। নির্বাচন বিশ্লেষকদের মতে এখানেই মূল বিতর্ক। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য আব্দুল আলিম বলেন, এই ভোট কখনোই গণনা করা হয় না, যা এক অর্থে ভোটারের সঙ্গে প্রতারণা। সাবেক নির্বাচন কমিশন কর্মকর্তা জেসমিন টুলির মতে, টেন্ডার্ড ভোটের উদ্দেশ্য ছিল কেন্দ্রের ভেতরে উত্তেজনা বা বিশৃঙ্খলা এড়ানো। কেউ যদি ভোট হারানোর অভিযোগ করেন, তাকে সান্ত্বনাস্বরূপ এই সুযোগ দেওয়া হয়। এই ভোট গণনায় ধরা হলে নতুন সংকট তৈরি হতে পারে। যেমন, শতভাগ ভোট পড়া কোনো কেন্দ্রে টেন্ডার্ড ভোট গণনা করলে ভোটের হার ১০০% ছাড়িয়ে যাবে, যা আইনগতভাবে গ্রহণযোগ্য নয়। ভোটাধিকার নিশ্চিত করতে টেন্ডার ভোটের বিধান থাকলেও তা গণনায় না আসায় প্রশ্ন উঠছে, এটি কি সত্যিই ভোটারের অধিকার রক্ষা করছে, নাকি কেবল একটি প্রতীকী সান্ত্বনা? মামদুহা রাইসা, জাগো নিউজ।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।